গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলায় ঘুরতে বেরিয়ে গেছি, আর এই যে আকন্দ ফুল পেলে লোভ সামলাতে পারলাম না। এই যে শিব ঠাকুরের পুজোর জন্য সাদা আকন্দ আর একটু মেটে মেটে ধরনের আকন্দ পেয়েছি। সবাই নিশ্চয় ভালো আছেন, আমিও ভালো আছি। একটু বেরিয়ে গেছি ঘুরতে। আজকে অবশ্য বৃষ্টির সম্ভাবনা নেই এখনো পর্যন্ত, তারপরে জানি না কি হবে। আর তা ঘুরে নিই নাকি বলুন, সুযোগ পেয়েছি একটু ঘুরে নিই, ঘুরে নিলে তো ভালো লাগে। কিন্তু ওই কাজের চাপ, সময় সুযোগের অভাব, মাঝে মধ্যে ব্রেক হয়ে যায়। তবে হ্যাঁ, সুযোগ পেলে চলে যাচ্ছে, যখন হোক বেরিয়ে পড়ি, একটু ভালো লাগে, সবার সঙ্গে দেখা হয়, কথা টথা বলা হয়, তারপরে একটু এনার্জিও লাগে। ঠিক আছে, আর বেশি কথা বলবো না, সঙ্গে থাকুন। আবার কিছু দেখতে পেলে আবার দেখা হবে। আকন্দ ফুল তো প্রচুর হয়, আকন্দ ফুল, ধুতরা ফুল, মানে শিব ঠাকুরের কচি কচি বেলপাতা, এগুলো পুজো করতে দারুণ লাগে।
পুরো গাছটা জুড়ে লাল জবা ফুল, এদিকে হলুদ কালারের ফুলকে ফুলও দেখছি ফুটেছে, ওই যে ভেতরে ভেতরে ফুটেছে, ওখানেও একটা ফুটেছে। আর এদিকে একদম জবা লাল শাড়ি দিয়ে দিয়েছে। এদিকে ছিন্ন মস্তা যথারীতি ঝুলছে। ও বাবা, এখানে গন্ধরাজ একটা হয়েছে দেখুন। আজকে স্পেশাল চালের রুটি সঙ্গে পাটালির পায়েস।
ছিল বুঝলে, লবণ দিয়ে দিলাম, এই গরম জলে দিয়ে দিলাম। এটা রুটি করব, সব টেনে যাবে। বলছে না এত জল এত জল, সব টেনে যাবে।
টেনে গেল দেখুন।
হ্যাঁ, বেলবো।
মেখে নিয়েছো, ডেলা করে নিয়েছো, এবার চালের রুটি।
হ্যাঁ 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 হ্যাঁ, একটু হালকা, হ্যাঁ, আর এগুলো একটু হালকা করে চাপ দিতে হয়।
আচ্ছা, বেলা হয়ে গেছে,
এবারে
সেঁকা হচ্ছে।
হুম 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 ফুলে গেছে।
বাহ, সুন্দর ফুলছে। হুম
এরকম টিপে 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 ফুলাতে হবে।
হুম, এই তো সুন্দর ফুলছে।
এটা মাংস ঝোল দিয়ে, গুড় দিয়ে, সবকিছু দিয়ে খাওয়া যায়, বা দুধ দিয়েও খাওয়া যাবে, গুড় দিয়েও খাওয়া যাবে। মাংস ঝোল দিয়ে দারুণ হয় খেতে, জানো তো।
চালের রুটির কমপ্লিট।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
আমুলের আজকে একটু পায়েস করবো, পাটালি দিয়ে পায়েস করবো।
হুম হুম
এক প্যাকেট দুধ গরম জলে ফুটতে দিয়েছি। ভোগ চাল একটু ঘি দিয়ে দিলাম,
হুম হুম,
এর সাথে মাখিয়ে দেবো।
আচ্ছা, পাটালি দিয়ে, আচ্ছা, ওটা দিয়ে পায়েসটা করব।
হ্যাঁ, খেজুর পাটালি, এই চালটাকে ঢেলে দিলাম।
হুম,
খেজুর পাটালির পায়েস, বুঝলে।
আচ্ছা, খেজুর পাটালির পায়েস।
হ্যাঁ, এই দুধটা দিয়ে দিলাম, বুঝলে।
আচ্ছা আচ্ছা,
গরম ইয়েতে দুধে বসে দিয়েছিলাম।
হুম হুম হুম,
চালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে জানো।
আচ্ছা,
পাটালির পায়েস কমপ্লিট, বুঝলে, কমপ্লিট।
পাটালির পায়েস কমপ্লিট।
হ্যাঁ,
চালের রুটি দেখ কেমন হয়েছে,
বাহ,
সঙ্গে পাটালির পায়েস।
বেশ ভালো। নরম নরম রুটিগুলো দারুণ লাগছে।
পাটালির পায়েস দিয়ে খেয়ে দেখ কেমন হয়েছে।
বুঝলো?
হুম।
পায়েসটা কেমন হয়েছে?
ভালো টেস্ট হয়েছে, ভালো হয়েছে, মিষ্টিটা একদম ঠিকঠাক। হুম,
খেজুর গুড়ের পাটালি ছিল, সেইটা দিয়ে পায়েস করেছে।
খেজুরের পাটালি দিয়ে করেছি
হুম।
ভালো টেস্ট হয়েছে।
পায়েসটা, একটু অন্যরকম করেও করেছি অবশ্য।
হ্যাঁ, দেখতে হবে।
নর্মাল পায়েস, হ্যাঁ, ভিডিওটা দেখতে
সবই
না হলে বোঝা
হবে।
যদি বলে দিই
যাবে না।
হ্যাঁ হ্যাঁ
ভেঙে, তাহলে আর কি দেখবে দর্শক বন্ধুরা? দেখবে তবে তো।
হ্যাঁ, আপনারা প্রথম থেকে দেখবেন কেমনভাবে রুটি করেছি, পায়েস করেছি। ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবে করবেন। এখন তো শীত যায়নি, শীত আছে, আর এগুলো খেতে কিন্তু ভালো লাগে, এই সময়ই খেতে ভালো লাগে।
চালের রুটি বেশ নরম নরম হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, নরম
হুম।
দারুণ খেতে।
নরম হচ্ছে, এর সাথে মাংস হলে আরো জমে যায়।
হুম হুম,
হ্যাঁ, দেশি মুরগি আর চালের রুটি দারুণ জমে যায়।
ও। হুম।
দারুণ জমে যায়।
আর এইটা পায়েস করেছি। যাই হোক, দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন বন্ধু যারা, তারা একটা করে সাবস্ক্রাইব করে দেবেন, আর বারবার করে ভিডিওটা দেখবেন, কমেন্টস করবেন। আজকের মতো রাখছি, নমস্কার, ধন্যবাদ।